কখনো কি এমন হয়েছে যখন সবাই তোমাকে ছেড়ে গেছে, বন্ধু, পরিবার, পৃথিবী, কেউ পাশে নেই? তখনও একজন ছিলেন যিনি তোমার নিঃশব্দ কান্না শুনেছেন, তিনি হলেন আল্লাহ। মানুষ ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তুমি যদি তাকে একবার ডাকো, তাহলে তিনি তোমার ডাকে 70 বার সাড়া দেন। এই দুনিয়ায় হাজারো ভালোবাসা আছে, কেউ চেহারায় মুগ্ধ হয়, কেউ সম্পদে। কিন্তু জানো সবচেয়ে সুন্দর ভালোবাসা কোনটা? সেটা হলো যেটা হয় শুধুমাত্র আল্লাহর জন্য, যেখানে চাওয়া পাওয়ার কোনো হিসাব নেই, আছে কেবল চোখের পানি আর সেজদার সান্ত্বনা। তুমি হয়তো ভেবেছ কেন আমার সাথে সবসময় খারাপটাই হয়, কিন্তু তুমি জানো না আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছেন যা তোমার কল্পনারও বাইরে। তুমি কেবল ধৈর্য ধরো, কারণ প্রতিটি দেরির পিছনেই থাকে আল্লাহর রহমত। রাত গভীর হলে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন কিছু চোখ খোলা থাকে। তারা কারো কাছে কোনো অভিযোগ করে না, শুধু সেজদায় পড়ে যায়। চোখ থেকে গড়িয়ে পড়ে কান্না। তারা জানে এই চোখের পানি কেউ না দেখলেও আল্লাহ দেখেন। হয়তো তুমি অনেক পাপ করেছো, তুমি ভাবছো আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, কিন্তু আল্লাহ বলেছেন, হে আমার বান্দা, তুমি ফিরে এসো। তোমার পাপ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, আমি তাও ক্ষমা করে দেব। তাই আজই ফিরে এসো, কারণ মৃত্যু কখন কার দরজায় কড়া নাড়ে কেউ জানে না।